বিসিএল সিরামিক্সের সিরামিক্স বডির অনলি নব্বই টাকা করে পাঁচ স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এগুলো আছে একশো টাকার উপরে পার স্কোয়ার ফিট। এবং অফ হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার খুবই মোস্ট পপুলার একটা tiles ডিবিএল সিরামিক্সের একশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট। গ্রিন এবং পিঙ্কের ভিতরে মানে কম্বিনেশন কত সুন্দর একটা tiles নিয়ে আসছি।
ইউনিক একটা কালার, হ্যাঁ। হুম হুম
এই অসংখ্য ডিজাইন কিন্তু এখানে সুগার গ্লেজের ভিতরে আছে আমাদের এই সোনারগাঁও টাইলসে। ডিবিএল সিরামিক্সের একশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
সিরামিক্স বোর্ডের ভিতরে অনলি পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট। tiles রিলেটেড যে কোনো বিষয় আপনি tiles নেন আর না নেন আমাদের কাছে কোশ্চেন করতে পারবেন, কিছু প্রয়োজনীয় জানতে পারবেন।
ওকে। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে নাকি দারুণ দারুণ tiles নিয়ে আসছেন ভাই।
জি ভাই, বিল্ডিংটার অল মানে প্রপার সাজানোর জন্য যে বাইরের রাস্টিকটা প্রয়োজন বা বারান্দা রাস্টিক প্রয়োজন, ওই রাস্টিকগুলো ইনশাল্লাহ নিয়ে আসছি এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, আপনাদের কাছে টাইলসের জগতের সকল tiles তো ফ্লোর, ওয়াল সকল ধরনের tiles পাবে।
জি জি, আট বারো থেকে শুরু করে প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা জায়গার জন্য tiles আমাদের কাছে সোনারগাঁও টাইলসে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এই শোরুমটার অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টরের সোনারগাঁও জনপদ রোডের খালপাড়ে মেইন রোডে অবস্থিত। সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
ভাই আমাদের অনেক ভাই ব্রাদার প্রবাসে থাকে, একটা বাড়ি তাদের স্বপ্ন, তো একটা tiles নিতে হলে অনেকে খুঁজে বিশ্বস্ততার সাথে কই থেকে tiles নিব, তো তারা আসলে দেশে না থেকেও কিভাবে tiles নিবে?
অবশ্যই আমাদের ইমো এবং whatsapp নাম্বারে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ইনশাল্লাহ। আমার মাধ্যমে টাইলসগুলো দেখে পছন্দ করে তার যেই জায়গার জন্য রিকোয়ারমেন্ট কী কী tiles প্রয়োজন করলে আমরা তাদের যে এস্টিমেট বা তাদের যে মালের যে রিকোয়ারমেন্ট অনুযায়ী টাইলসগুলো তাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে দিব ইনশাল্লাহ।
হুম হুম রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের কি দেখাবেন? রাস্টিক টাইলস, তাই না ভাই?
হ্যাঁ, রাস্টিক tiles দেখাবো ইনশাল্লাহ।
এই যে রাস্টিক টাইলস দেখেন,
একদম দেখেন সিরামিক্স ইটার মতো, মূলত এটা কিন্তু tiles, অনেকেই সিরামিক এটা বলে।
এটা দিয়ে ডিজাইন করলে কিন্তু খুবই অ্যাস্থেটিক লাগবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, খুবই ইউনিক লাগে, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ,
একটা বাড়ির মূল প্রপার সৌন্দর্য সাজিয়ে মানে সাজিয়ে তোলে বা সুন্দর করে তোলে এই রাস্টিকগুলো।
সাজিয়ে তোলে।
বারান্দা ইউজ করে অনেকে, একটা ড্রয়িং ডাইনিং রুমে একটা দেওয়ালে ইউজ করে দেখেন।
ভাই এটা কি আউটডোর ইউজ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো আউটডোরে এবং ভিতরে বা ইনডোর এবং আউটডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
দুই সাইড ইউজ করা ইউজ করতে পারবো। ওকে ওকে।
এই দেন বিসিএল সিরামিক্সের সিরামিক্স বডির অনলি নব্বই টাকা করে পাঁচ স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এগুলো আছে একশো টাকার উপরে পার স্কোয়ার ফিট। এবং স্টোনের বডির ভিতরে নিয়ে আসছি ডিবিএল সিরামিক্সের একশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
সিরামিক্স বডির ভিতরে অনলি পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট। এছাড়াও কিন্তু দেখেন এই যে সিরামিক্স ইটার ভিতরে নিয়ে আসছি এক্স এক্স সিরামিক্স গ্রুপের, এটাও সিরামিক্স ইটার ভিতরে রাস্টিক এক্স সিরামিক্সের গ্রুপের কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা এই সোনারগাঁও এসে সাজিয়ে রেখেছি কাস্টমার এবং ক্রেতা বন্ধুদের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ভাই আসলে আমাদের এই শোরুমটায় অসংখ্য ডিজাইন আছে, তো একটা কোম্পানির যদি পুরো ডিসপ্লে করি তাও কিন্তু জায়গা দেওয়া যাবে না।
হুম হুম
তো প্রত্যেকটা কোম্পানির ভালো ভালো মানে কোয়ালিটির যেগুলো ভালো ভালো ডিজাইন, যেগুলো মোস্ট পপুলার ডিজাইন, ওগুলোই কিন্তু আমরা ডিসপ্লেতে করে রেখেছি যাতে কাস্টমাররা সহজেই পছন্দ করতে পারে।
হুম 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 ডিসপ্লেতে রাখা হয়েছে। ওকে ওকে। হুম হুম হুম
দেখেন এখানে কিন্তু অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। আপনার প্রাইস রেঞ্জ এখানে অনলি পঁচাশি টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসাবে পাবে।
প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে পেলাম? এগুলো কিন্তু পাথর বডি না ভাই?
পাথর বডি আছে, সিরামিক্স বডি আছে।
সিরামিক বডি আছে।
পাথর বডিগুলো অবশ্যই একশো টাকার উপরে যাবে, আর সিরামিক্স বডিগুলো পঁচাশি থেকে একশো টাকার ভিতরেই পাবেন।
প্রাইস যাবে একশো টাকা নিচে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর ব্ল্যাকের ভিতরে স্টোন বডি নিয়ে আসছি, হালকা মেরুনের ভিতরে আছে, বাদামি কালারের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে কত সুন্দর করে দেখেন চার পিস সাজিয়ে যাতে কাস্টমার বুঝতে সুবিধা হয় এই ডিজাইনটা কেমন হবে।
খুবই সুন্দর দেখেন।
এবং অফ হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার খুবই মোস্ট পপুলার একটা tiles ডিবিএল সিরামিক্সের একশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট। এবং এই এই দেখেন এই একটা মানে গ্রিন এবং পিঙ্কের ভিতরে মানে কম্বিনেশন, কত সুন্দর একটা tiles নিয়ে আসছি।
ইউনিক একটা কালার, হ্যাঁ হুম হুম
এই অসংখ্য ডিজাইন কিন্তু এখানে সুগার গ্লেজের ভিতরে আছে আমাদের এই সোনারগাঁও টাইলসে। এছাড়াও ডেকোরেটিভ হিসেবে কিন্তু আমাদের চার পিসের সিনারি আছে, ছয় পিসের সিনারি আছে, প্রত্যেকটাই কার্পেট বলি এবং tiles রিলেটেড যতগুলো সাইজ প্রয়োজন আমাদের এই এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি আমরা।
সিনারি আছে কিন্তু দেখেন ভাই, অনেকে মাপ বুঝে না প্রবাসীরা, তারা যদি আপনার কাছে মাপের জন্য সাহায্য নেয় সকল ধরনের সহযোগিতা
অবশ্যই ভাই, tiles রিলেটেড যে কোনো বিষয় আপনি tiles নেন আর না নেন আমাদের কাছে কোশ্চেন করতে পারবেন, কিছু প্রয়োজনীয় জানতে পারবেন, অসুবিধা নেই ভাই।
ওকে। আচ্ছা, আরেকটা জিনিস আমি সবসময় বলে দিই, এটা বলা উচিত আসলে, তারা tiles যেখান থেকে নেক অবশ্যই তো যাচাই করার দরকার আছে।
জি জি অবশ্যই যাচাই বাছাই করে ভাই, আমি তো একটা পণ্য বিক্রি করি, আমি কিন্তু বাজার থেকে দশটা পণ্য কিনি, আমিও যাচাই বাছাই করে কিনি।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আপনি অনেকেই বলে যে ভাই আমি আমার এলাকায় tiles পাই, আপনাদের কাছ থেকে কেন নিব, কীভাবে আপনি আমাকে সহযোগিতা করতে পারেন?
হুম হুম
সো আমি তাদের উদ্দেশ্যে সবসময় বলি যে ভাই আপনার এলাকায় যে টাইলসটা পাওয়া যায় সেটা আমাদের এলাকায় পাবেন না।
অবশ্যই অবশ্যই পাবেন না, হ্যাঁ হ্যাঁ
আমাদের এলাকায় ভালো ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির টাইলসগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা
আপনি বিল্ডিংয়ে যতদিন স্থায়িত্ব থাকবে আমার টাইলসগুলো ততদিন ইনশাল্লাহ গ্লেজ থাকবে, কালার থাকবে, ওই হিসাব করে ঢাকার থেকে টাইলসগুলো মূলত নিয়ে থাকে আমাদের কাছ থেকে।
হুম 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 আচ্ছা, অবশ্যই যাচাই করার জন্য ভাইরা সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনাদেরকে tiles দিতে পারবে। আর যারা সরাসরি আসতে চান সবচেয়ে ভালো হয়, আর না আসতে পারলে অনলাইনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে ভাইকে অর্ডার করে দিলে আপনাদের বাসায় মাল পৌঁছে যাবে, আপনারা কিন্তু প্রোডাক্ট পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।